ফেসবুক আমাদের জন্য নতুন একটা আপডেট নিয়ে এসেছে এবং এই আপডেটে কি বলছে আমরা একটু ডিটেইল ভিতরে গেলে মানে দেখতে পারবো বা জানতে পারবো। সংক্ষেপে বলি, ফেসবুক আমাদের সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন যেটার অপেক্ষা করছি খুব শীঘ্রই সেটা দিয়ে দিবে বলেছে, এবং কিভাবে সেটা আমরা পেতে পারি এবং তার সাথে পাঁচ হাজার ডলার আমাদের বোনাস পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা ইন ডিটেইল আলোচনা করব স্ক্রিনে। আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে এবং আমি আমার ফেসবুকের যে অফিসিয়াল পেজ আছে, আমার যে পেজটা আনকমন টিপস আপনারা জানেন সবাই, আমি এই পেজে গেলাম। যাওয়ার পরে আমরা একটু যে সার্চ বাটন আছে আমরা সার্চ করি, এই বাটনটার উপরে আমরা একটু ক্লিক করে দিব।
জানালার পাশ দিয়ে নদী।
তো এখানে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পরে জাস্ট আপনি এখানে সিম্পলি লিখবেন, এখানে আপনি সিম্পলি লিখবেন Facebook
নদীর মাঠে নদীর
Facebook
বসে তিনি last
for Facebook for creators. এই যে একদম উপরে ফেসবুক ফর লিখতেই আমরা এখানে উপরে চলে আসছে ফেসবুকের যে পেজটা, ওইটা চলে আসছে আমাদের সামনে। তো এই পেজটা আমরা ওপেন করে দিব। যখন ওপেন করেছি তখন আপনি এখানে দেখতে পারবেন যে ফেসবুক ফর ক্রিয়েটর্স, এইটা যখন আমি ওপেন করলাম তখন আপনি দেখতে পারবেন এখানে একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পারবো, একটু নিচের দিকে যখন আমরা আসছি তখন এই জায়গাটা যখন আসবো, তিন দিন হয়ে গেছে যদিও, তারপরে আমি ভিডিও ক্রিয়েট করতে করতে এবং আরও কিছু পর্যবেক্ষণ করলাম, তো মানে সে এই পর্যন্ত আমাদের তিন দিন প্রায় চলে গেছে, ফেসবুক তিন দিন হয়ে গেছে এই মানে আপডেটটা আমাদেরকে দিয়েছে।
বলেছেন পাখিরা নমস্কার। টাকা বছর
তো সেটা কি হয়েছে জানেন, এখানে বলেছে যদি আমরা একটু সি মোডে যদি আমরা ক্লিক করি, এই যে সি মোড, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে আমরা ডিটেইল কিছু লেখা দেখতে পারবো।
আহা, আমিও দেখেছি, আমিও নদী আমাকে নিয়ে যায়।
এখানে যা বলেছে এইগুলো আমরা একটু আমি সংক্ষেপে আপনাদের আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, আর আপনারা এইটা নিজেরা পড়বেন, অথবা যদি না পারেন ইংরেজি পড়তে তাহলে গুগল ট্রান্সলেটরের সহযোগিতা নিয়েও আপনারা ট্রান্সলেট করে পড়তে পারবেন।
কথা বলেছেন। অনেক কথা বলেছেন। কথা বলেছেন।
তো আমি একটু পড়ে নিচ্ছি এবং কি বলছে সেটা দেখি।
কথা বলেছেন। মানুষ কথা বলেছেন।
If you are new to Facebook as a creator, here's a quick guide to help you get started and grow.
একদিন আপনি নিজে একশো।
মানে আপনি যদি নতুন হন, অর্থাৎ নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের জন্য ফেসবুক সেটা বলেছে যে আপনি নতুন হলেও আপনি কীভাবে গ্রো করবেন এই ব্যাপারে কিছু গাইড দেওয়া হয়েছে আপনাকে সহযোগিতার জন্য। Apply for the breakthrough bonus program. It's for creators who are getting started on Facebook or Instagram. তো বোনাস প্রোগ্রামে যুক্ত হওয়ার জন্য আপনি যদি বলেছে apply for the breakthrough bonus program, আপনি বোনাস প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই যদি করেন তাহলে it's for creators who are getting started on Facebook or Instagram. আপনি ফেসবুক ফেসবুক অথবা ইনস্টাগ্রামে আপনি শুরু করেছেন, এরা যারা যদি চান তাহলে বোনাস প্রোগ্রামে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। Accepted creators will immediately be able to earn money across reels, longer video Longer videos, photos and text posts through Facebook's invite only content monetization program. তার মানে বলেছে যে নতুনও যদি আপনি হন, আপনি যদি এক বোনাস প্রোগ্রামে যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনি কি করবেন, accepted creators will immediately be able, মানে ইমিডিয়েটলি খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই, হ্যাঁ, be able to earn money, মানে অর্থ উপার্জনের জন্য সক্ষম হবেন across reels, longer videos, photos and text posts.
বাবা বাবা বললেন, চলো আমরা যাই। তীর ধরে নৌকা চালাতে দূর থেকে দেখা যাচ্ছে। বাবা মামা মন্দির একটু পেরোতেই চোখে পড়ল কুমারপাড়া।
ওই যে আমরা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যে পাঁচটি ফরম্যাট আমরা জানতাম, রিলস, তারপরে লং ভিডিও দুইটা, তারপরে স্টোরি তিনটা, টেক্সট একটা, ফটো একটা, পাঁচটা।
বাবা উঠলেন তিনি নদীতে
এই পাঁচটা কথা এখানে বলেছে যে আপনি এইগুলোর মাধ্যমে আপনি আর্ন করার জন্য উপযুক্ত হবেন এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবেন। আপনি নতুন যদি হন তবুও আপনি হবেন।
দেখতে খুব সুন্দর।
তো অর্থাৎ মানে ফেসবুক আমাদের সবাইকে ইমিডিয়েটলি এই মানে অপশনটা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা মোটামুটি সবাইকে দিয়ে দিবে বলছে, তবে যদি কোনো সমস্যা না থাকে আর কি। সমস্যা না থাকলে তো আমরা কোনো সেট আপই পাই না, আমরা জানি। তো যাই হোক, তারপরে এখানে কি বলেছে,
এই তীর থেকে আমি
প্লাস আর্ন, এখানে ইম্পর্ট্যান্ট একটা ম্যাজিক আছে, আপনারা দেখুন। আমি এই জায়গাটা একটু আর একটু হাইলাইট করে দেখাই।
চাচা তিনি গ্রামের স্কুলের
এই যে প্লাস আর্ন বলতে কথাটা আছে, এই জায়গা থেকে আপনারা একটু পড়বেন। এখানে বলেছে plus earn up to five thousand in extra breakthrough bonuses, মানে আপনি অতিরিক্ত আর পাঁচ হাজার বোনাস আপনি ইনকাম করতে পারবেন।
তিনি গ্রামের স্কুলের শিক্ষক। college কাকা নৌকা থামালেন। বাবা হামি বললেন,
Creators will also be eligible to receive a free trial of Meta verified.
বাবা হামি
মানে কি, এখানে অনেক কথা বলেছে, যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যান তাহলে আপনি free trial of Meta verified, ওই যে মেটা ভেরিফাইডের যে একটা টুলস সরি লোগো আছে না, একটা ভেরিফাইড একটা লোগো আছে না, হ্যাঁ ব্লু ভেরিফাইড, ওই ব্লু ভেরিফাইডটা আপনি পেয়ে যাবেন ফ্রি, এবং ফ্রি দিয়ে দিবে আপনাকে।
কান্না থামালেন। চলো চাচা নৌকায় উঠে বললেন,
তো যাই হোক, এবং আপনি পাঁচ হাজার ডলার পর্যন্ত আপনি আর্ন করার একটা সুযোগ, সুবর্ণ সুযোগ একটা রয়েছে।
চলো যাই দল বদলে তীর, চলো যাই দল বদলে তীর।
তো এই জিনিসটা পাঁচ হাজার ডলারের জন্যে আমরা এখানে নিচের দিকে অনেকগুলো কথা আছে, অনেক লেখা আছে, আমি এগুলো লিখতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
তাড়াতাড়ি নৌকা চলতে শুরু করল। দেখল টলটল
আপনারা দয়া করে এই এই ইয়েটা মানে কি বলে এটা ইমেজটা ফলো করবেন, এবং এই ইমেজের আন্ডারে যতগুলো লেখা আছে সবগুলো আপনার গুগল ট্রান্সলেটে নিয়ে গিয়েও হলেও আপনারা পড়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছুই আপনারা জানতে পারবেন।
ভয়ে ভয়ে সে নদীতে হাত কিছু
তো পাঁচ হাজার মানে বোনাস প্রোগ্রামে যুক্ত হলে কি করতে হবে, এটার জন্য আমরা যাব এই লিঙ্কে। তো এই লিঙ্কে আমি একটু ক্লিক করে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন আমি এই লিঙ্কে ক্লিক করলাম।
চারদিকে কাদা স্রোত জলাশয়ের পাশে থেকে
ক্লিক করার পরে আমাদের এখানে ওপেন হবে তার ইন্টারফেসটা।
তো এখানে অনেকগুলো মানে শর্ত আছে আমাদের শিথিলযোগ্য, বাট একটা শর্ত আমাদের জন্য একটু কঠিন হবে, আমি সেটা বলবো।
একটা শালিক ঈগল দেখা করে।
তো এখানে কি আছে, apply to the breakthrough bonus program, earn up to five thousand dollar.
পায়ে দাঁড়িয়ে
তো মানে পাঁচ হাজার ডলার পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে কিছু নিচে, একটু নিচের দিকে যখন আমরা আসবো, আসার পরে এখানে আমাদেরকে পাঁচটা শর্ত দিয়েছে। এই দেখুন শর্তগুলো, এইগুলো হচ্ছে তার শর্ত।
চুপচাপ বসে আছে।
এই শর্তগুলো আমাদেরকে ফিল আপ যদি করতে পারি তাহলে এই যে বোনাস প্রোগ্রামটা আছে, এই বোনাস প্রোগ্রামের জন্য আমরা এলিজিবল হব, অ্যাপ্লাই করলে সেটা পাবো। তো প্রথমটাই দেখুন এখানে বলেছে be based in the United States, মানে প্রথমেই বলেছে আমাদেরকে ইউনাইটেড স্টেটের জন্যে, এটা আমাদের জন্য না। তো একটু ধৈর্য ধরতে হবে। ইউনাইটেড স্টেট দিয়ে শুরু করছে এবং পর্যায়ক্রমে যতগুলো দেশে মানে এলিজিবল কান্ট্রি আছে ফেসবুকের, সবগুলো দেশেই তারা এগুলো পর্যায়ক্রমে শুরু করে দিবে বা চালু করে দিবে, ওপেন করে দিবে। প্রথম হয়তো ইউনাইটেড স্টেটের জন্য শুরু করে দিয়েছে, তাই আমরা আপাতত এই ক্রাইটেরিয়া থাকার কারণে আপাতত আমরা পারছি না, তবে অপেক্ষা করতে পারি, অপেক্ষা করতে পারি, পর্যায়ক্রমে আমাদেরকে দিয়ে দিবে।
আমাদের গ্রাম্য আমাদের গ্রাম্য আমাদের গ্রাম বনজানি।
তারপরে be eighteen years of age or older, মানে আঠারো বছর কমপক্ষে বয়স হতে হতে হবে।
আমাদের ছোট নয়। তাকে আমাদের পর আমাদের সকল মনে হয় থেকে ছেলেরা কাটতে যায়।
তারপর have an existing presence on a third party social app that you can link or already have linked during the application process.
আমাদের করে
Note Meta will calculate the bonus based on an evaluation for of your মানে সোশ্যাল প্রেজেন্স।
মাতা সদা ছোট
তারপরে এইটা আমরা জানলাম। তারপরে হলো তারপরটা হচ্ছে have a create an Instagram professional account and Facebook page. আপনার এই ক্রাইটেরিয়া থাকতে হবে, মানে ইনস্টাগ্রামের প্রফেশনাল অ্যাকাউন্ট থাকতে হবে এবং ফেসবুকে একটা পেজ আপনাকে থাকতে হবে। এবং লাস্ট অপশানে বলেছে not be participating in any other Facebook monetization program. তো এইগুলো আমরা বুঝতে পারছি, এগুলো কোনো ব্যাপার না, এগুলো নাথিং।
দিয়ে দিয়ে পাথর মাছ ধরার দরকার নেই।
শুধুমাত্র আমাদের জন্য একটু কঠিন হচ্ছে এইটা প্রথম শর্তটাই, প্রথম শর্তটাই যেটা based in the United States.
তাদের Kiran বলে করে কিনেছি।
তো এইটা আমাদের ইউনাইটেড স্টেটস এখন আছে, কিছুদিন পরে অন্যান্য কান্ট্রি দিবে, আমরাও ইনশাল্লাহ পাবো।
আম গাছ আম গাছ ছাড় কেন বেশি আছে ওরা সে কিনতে
তো আমরা ধৈর্য হারা না হয়ে আমরা কাজ করে যাই। বোনাস প্রোগ্রাম যখন আমাদের জন্য এলিজিবল হবে বা আমাদের ভাগ্যে থাকবে তখন আমরা সেটার জন্য অ্যাপ্লাই করব এবং আশা করছি আমরা তখন সেটা পাবো।
নিয়ে নিয়ে আমার বাসি
আর এ পর্যন্ত আমরা যে কাজগুলো সেগুলো করার চেষ্টা করি এবং কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে কাউ কাউকে, আবার অনেকেই দিচ্ছে না।
সারা
এটা নিয়ে আমরা অনেকটা হতাশা ফিল করছি, ঠিক আছে, কিন্তু ফেসবুক অলরেডি আপনারা দেখেছেন বলে দিয়েছে যে খুব শীঘ্রই সেটা সবার জন্য উন্মুক্ত করে দিচ্ছে।
দিয়ে
তো সেই পর্যন্ত আমরা অপেক্ষায় থাকি এবং মনোযোগ দিয়ে কাজ করি।
J.
এটা দিলে দিক, না দিক, না দিলে নাই, আমরা আমাদের যে কাজ আছে সেই কাজটা আমরা যাতে প্রপারলি করি।
J. J.
হ্যাঁ, আর এটা আমাদের একটা চাকরি বা জব হিসেবে ধরে নেব। আর প্রতিনিয়ত আমাদের রুটিন ওয়ার্ক যেটা, সেটা মানে কাজ যেগুলো আমরা করি এর মাঝে এই জিনিসটা আমরা রেখে দিব যে আমরা ফেসবুকে কিছু সময় দেওয়া, কিছু কাজ করা।
অত্যন্ত রাজাকে তোর মীমাংসার পরিচয়।
তো আশা করছি আমরা এক সময় এর বেনিফিট আমরা অবশ্যই পাবো। ধন্যবাদ সবাইকে।